কৌতুক করছেন। আসলে কি এটা কৌতুক করার বিষয়? দেখেন, সৃষ্টিকর্তা অবধি আপনি তখন আসবেন, তার আগে আমি আমাদের এই জগৎ সংসারের দুটো কথার সংজ্ঞা দিই। আপনি আপনার কাছের বন্ধু বা আপনার কাছের মানুষ কেউ যদি আপনার বাবা মাকে তুলে গালি দেয়, আপনি কি এটা সহ্য করতে পারেন? সঙ্গে সঙ্গে কিন্তু কি হয় বলেন তো, সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে সম্পর্কের একটা ব্রেক চলে আসে। এটা কিন্তু ব্রেক চলে আসে, কারণ আপনার বাবা মাকে তুলে যে গালি দিচ্ছে আপনি কিন্তু সহ্য করতে পারছেন না। ইনফ্যাক্ট হাজব্যান্ড ওয়াইফ তাদের সম্পর্কের মধ্যেও যখন বাবা মাকে প্রসঙ্গ নিয়ে খারাপ পর্যায়ে চলে যায়, গালাগালি পর্যায়ে চলে যায়, তখন না পারে একটা মেয়ে সহ্য করতে, না পারে একটা পুরুষ সহ্য করতে। তো সেই জায়গায় যখন একজন মানুষ, সে একজন বাউল শিল্পী, সেই শিল্পী স্রষ্টাকে নিয়ে, আল্লাহকে নিয়ে এতগুলো বাজে কথা বলছে, তো এটা কিভাবে সহ্য করবো? দেখেন, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক অন্য লেভেলের, এটাকে নিয়ে সংজ্ঞা দেওয়ার মতো ক্ষমতা আমার হয়নি, আমি অত বড় পর্যায়ে যাইওনি। তবে আমি বলবো যে সৃষ্টিকর্তার সাথে বান্দার যে সম্পর্ক, সেটা কিন্তু একেবারে অন্যরকম, সেটার সাথে কোনো কিছুর তুলনা করা যাবে না। আমি এই কথাগুলো, এতগুলো কথা বলেছি শুধু এই কথাটাই বলার জন্য যে সৃষ্টিকর্তাকে নিয়ে এবং অন্য ধর্মের অন্য কাউকে নিয়েও কিন্তু বাজে কথা বলা যাবে না। আমাদের কোথাও কোনো হাদিস কোরআন এটা নেই, এটা নেই। আমাদের আল্লাহ পাক বলেননি, আমাদের রাসূল সেই শিক্ষা দেননি। এখন আমাকে অনেকে বলতে পারেন যে আপনি তো বুরকা পরেন না। আমি আমার কাজ আমার মতো করছি। আমি একজন শিল্পী হিসাবে আমার কিছু ভক্ত শ্রোতাদেরকে কথা বলছি যেটা আমি জানি। আমি আমার দায়িত্ব আমার জায়গায় পালন করছি, আপনি আপনার দায়িত্ব আপনার জায়গায় পালন করেন। আপনাকে এতটুকু পারমিশন কেউ দেয়নি যে আপনি অন্য ধর্মীয় মানুষকে কটাক্ষ করে কথা বলবেন, বাজে কথা বলবেন, তাদের সৃষ্টিকর্তাকে নিয়ে বাজে কথা বলবেন, পুরো শিল্পী সমাজকে কলঙ্কিত করবেন। এই ক্ষমতা কিন্তু আপনাকে কেউ দেয়নি। আপনার জন্য আমরা এরকম কলঙ্ক নিতে পারবো না। আমার মনে হয়েছে যে যেহেতু আমি ফোক গান করি, সেই জায়গার থেকে আমার কিছু কথা বলা উচিত এখানে। তো আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আমি জন্ম থেকে একটা জিনিস শিখে বড় হয়েছি যে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যে ধর্মে আপনি চলেন না কেন, আপনাকে আপনার কোনো ধর্মেই পরিবার থেকে বা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনাকে কখনোই শেখাবে না যে আরেকজন ধর্মের মানুষকে আপনি আপনার কথা দিয়ে কটাক্ষ করে আহত করেন। আর আমি যদি একজন শিল্পীর সংজ্ঞা দিই, আমি শিল্পী না, আমি এখনো শিল্পী হতে পারিনি, তবে আমি অনেক সাধকের গল্প শুনেছি, আমি অনেক সাধককে এ জীবনে চোখে দেখেছি, কিন্তু যে সকল সাধককে দেখেছি আমি আমার চোখে, তাদের আচরণ কিন্তু একেবারেই অন্যরকম থাকে। তারা কখনো দেখবেন যে একজন বাউল বা একজন সাধক, তাদের পোশাক কেন গেরুয়া কালার এবং সাদা কালার হয়, যে তাদের জীবন দশায় তাদের কোনো চাওয়া পাওয়াই নাই। মানুষকে মানে একটা ভক্ত শ্রোতা বা একটা সাধারণ মানুষকে একটা কটাক্ষ করে যে কথা বলবে বা বাজে মন্তব্য করবে, এই কাজটাই কিন্তু একটা সাধক কোনোদিন করতে পারে না। কেন করতে পারে না? কারণ ওই যে তার পরনে কিন্তু অলরেডি সে সাদা কাফন, যেটাকে আমরা বলি কাফনের পোশাক পরে ফেলেছে। তো সেই মানুষের তো লোভ, চাওয়া পাওয়া, এই দুনিয়া বা এই দুনিয়াতে কি হচ্ছে এত কিছু নিয়ে কিন্তু তার মাথা ব্যথা থাকার কথা নয়। আচ্ছা, সাউন্ড কম, এখন দেখেন তো ক্লিয়ার নাকি? সো আমি যদি এখান থেকে অন্য টপিকে যাই তাহলে আবার মিসগাইড হয়ে যাব। কথাগুলো বলি, এটা একান্তই আমার নিজের মনের কথা। আমি জানি অনেকের এই কথাগুলো ভালো লাগবে না, কিন্তু আমি কথাগুলো বলছি। তারপরে দেখেন, আমি আমার সৃষ্টিকর্তার ওই অবধি আমি যাব, কিন্তু যাওয়ার আগে আমি কিছু বিশ্লেষণ করতে চাই একজন হিউম্যান বিং হিসাবে। দেখেন, আমাদের দৈনন্দিন সাধারণ জীবনে যা কিছু চলছে, আপনি সবাই মানে সবাইকে সব জায়গায় কিন্তু বসানো যাবে না। আমাদের ভক্ত শ্রোতারা, আমাদের দর্শকরা সহজেই কাউকে একটা বিশাল বড় অবস্থান দিয়ে দিচ্ছেন, আবার সহজেই কাউকে সেই স্থান থেকে টেনে নামিয়ে ফেলছেন। এটা আসলে আমি মনে করি যে আপনাদের এই বিবেচনাটা একটু থিঙ্কিং করে করা উচিত। একজন <clears throat> শিল্পীকে কথা বলতে যে আর একটা 10টা শিল্পীকে টানছেন বা কথা হচ্ছে, কিন্তু এক একজন শিল্পীর ক্যারেক্টার কিন্তু এক এক রকম, তাদের দৈনিক জীবনের চাওয়া অন্যরকম, পাওয়া অন্যরকম, এনভায়রনমেন্ট অন্যরকম, চলাফেরা অন্যরকম।
তো সব জায়গায় আমরা আসলে সবার আগে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, আমরা মানব জাতি, আমরা এই দুনিয়াতে এসেছি যার যার কর্ম কাজ নিয়ে, ইবাদত নিয়ে, সবকিছু নিয়ে। তারপরে আমাদের আবার যার যার হিসাবটাও কিন্তু পরপারে যে আমাদের নিজেদেরকেই দিতে হবে। সো আমাকে নিয়েও যারা নেগেটিভ কথা বলবেন বা বলার চিন্তা করছেন, তাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমার কবর কিন্তু আমি যাব, আমার কবরে কিন্তু আপনি যাবেন না। আমি যাই করি, আমি দিন শেষে আমার প্রভুর জন্য নামাজ পড়ছি কিনা আপনি কিন্তু সেটা দেখতে আসতেছেন না। তো আমি মনে করি যে কোনো মানুষের কাউকে নিয়ে জাজমেন্ট করা উচিত না সহজেই। আর আমি যেহেতু প্রথমে প্রসঙ্গটা এনেছি বাউলকে নিয়ে, তো আমি এই জন্যই বললাম যে একটা বাউলের এই ধরনের আচরণ আমি তো একদমই মানি না। কেন মানি না? কারণ দেখেন, <clears throat> আমাদের ইংলিশেও কিছু কথা আছে যে স্লিপ অফ টাং, কথা বলতে বলতে আমরা মাঝে মাঝে মিস্টেক করে ফেলি। কিন্তু ওনার video টা দেখার পরে আমার একবারও মনে হয়নি যে this is slip of tongue বা সে ভুলভাল উল্টাপাল্টা কিছু বলে ফেলেছে। আমি বুঝেছি সে উনি নির্দ্বিধায় ব্যাপারটাকে খুবই একটা মনে হচ্ছিল যেন উনি তো একটা ব্যাপার হয় কি জানেন, যে আমাদের জীবনে আমরা ধরেন।